মাত্র 3 দিনে, ইয়েস, মাত্র 3 দিনে মাত্র 20টা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করব। এর বাইরে এক্সট্রা কিচ্ছু করতে হবে না। কৃষিতে প্লাস আমাকে আনতেই হবে। ফোর্থ সাবজেক্টে প্লাস না আসলে মহাবিপদে পড়বে, কারণ 3টা সাবজেক্টে যদি এ প্লাস নাও আসে, শুধুমাত্র এই কৃষিতে প্লাস পাওয়ার কারণে তোমার জিপি 5 চলে আসবে। অতএব এই সাবজেক্টটা কোনো মতেই ডিনাই করা যাবে না। এবং অনেক ক্ষেত্রে মনে হয় বলে মেন সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টটার গুরুত্ব একটু বেশি দেওয়া উচিত, কিন্তু সেখানে শিক্ষার্থীরা ভুল করে, করা যাবে না। অবশ্যই এটাই প্লাস পেতেই হবে, কিন্তু এই কৃষি সাবজেক্টটা কিন্তু এত সহজ না। অনেকে মনে করে খুবই সহজ হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। হিউজ ইনফরমেশন আছে এই সাবজেক্টটিতে, কিন্তু তোমাকে এমন বিষয়গুলো আমি ধরাই দিব মাত্র 3 দিন, ইনশাল্লাহ 3 দিনের বেশি লাগবে না। দুটি অধ্যায় 20টা সৃজনশীল প্রশ্ন ইনাফ। এখন তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ, বলে দিলাম মাত্র তিনটা দিন মতো লাগবে। খুব ভালো মতো করে 3টা দিন আমরা ইউজ করব। 3 দিনে কি দুটো অধ্যায় শেষ করতে পারবে না? 20টা সৃজনশীল প্রশ্ন খুবই সহজ এটা পারা। এখন দেখো, এই দুটি অধ্যায় থেকে আমি 20টা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করব। তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও, যে স্কুলের শিক্ষার্থী হও না কেন, এই দুটি অধ্যায় থেকে টিচার যদি পারফেক্ট ভালো কোশ্চেন করতে চায়, তাকে এই কোশ্চেনগুলো সিলেক্ট করতেই হবে। এরপরে দেখতে পাচ্ছি 4টি কমন। কেন বলছি? এই দুটি অধ্যায় থেকে 4টা সৃজনশীল প্রশ্ন কমন পড়বে এই দুটো অধ্যায় থেকে। আমি বলেছি সকল বোর্ডের জন্য এটা, তার মানে কৃষি শিক্ষায় শর্ট সিলেবাসের জন্য A+ পাওয়া খুব ডিফিকাল্ট হবে না, যদি একটু প্ল্যান করে পড়ালেখাটা করো। তোমাদের এই পড়ালেখাটাকে আরও সহজ করে দিচ্ছি, জাস্ট এই দুটো অধ্যায় 20টা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আমি সত্যিই বলছি, এর বাইরে এক্সট্রা আসলে পড়া লাগবে না। সম্পূর্ণ বিশ্লেষণ দেখলে তুমি নিজে অবাক হবে। নামটা মনে রাখো, রাজু আহমেদ পাওয়ার। চলো মূল ভিডিও দেখি। আসসালামু আলাইকুম। কৃষি শিক্ষা আমাকে A+ পেতেই হবে, এই সাজেশনটা হচ্ছে টু the point suggestion, যেটা আমি সবসময় তোমাদের বলে থাকি। জাস্ট যতটুকুই তোমার পড়ার প্রয়োজন ঠিক ততটুকুই। এই সাজেশনটি আমরা সকল বোর্ড, ইংলিশ ভার্সনের শিক্ষার্থী এবং দাখিল বা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই ফলো করবে। সৃজনশীল প্রশ্ন দিব মাত্র 30টি, যদি 3টা অধ্যায় করতে চাই, আর দুটি অধ্যায় করতে চাইলে সৃজনশীল থাকবে মাত্র হচ্ছে 20টি। কমন বলেছি মিনিমাম পাবে হচ্ছে 5টি। যদি 3টা অধ্যায় করো মিনিমাম 5টা প্রশ্ন থাকবে। আমি জানি দুটি অধ্যায় করলেই 4টা প্রশ্ন কমন পড়ে যাবে। চলো মূল ভিডিও দেখি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি আবারও বলছি, জাস্ট এই সাজেশনটা আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবে পড়াটা স্টার্ট করতে হবে। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে। অল্প পড়েও তুমি অবশ্যই খুব ভালো রেজাল্ট করতে পারবে এই সাবজেক্টটিতে। আর মনে রেখো, এটাই কিন্তু প্লাস পেতেই হবে, মাস্ট।
আচ্ছা, আমরা প্রথমে শর্ট সিলেবাস, যেটা আমি সবসময় বলে থাকি তোমাদের দিয়ে থাকি, কেন? কারণ তুমি ভালো একটা গাইডলাইন পাচ্ছ বলে আমার কী আছে, কতটুকু পড়তে হবে। অধ্যায় 1, 2, 4 এবং হচ্ছে 5। 1 নম্বরে কৃষি প্রযুক্তি, কৃষি উপকরণ, কৃষি উৎপাদন, লাস্ট হচ্ছে বনায়ন। 4 এবং 5 নম্বর এই দুটো অধ্যায় কিন্তু আংশিক, সম্পূর্ণ কিন্তু না। ওকে, মান বন্টন হচ্ছে মোটামুটি অন্যগুলোর সাথে কিছুটা মিল আছে। সংক্ষিপ্ত প্রশ্ন 7টি থেকে 5টি 10 নম্বর। সৃজনশীল হবে এখানে 7টি, সরি এখানে ভুল হয়েছে, এখানে 7টি হবে। সৃজনশীল প্রশ্ন হবে কতটি? 7টি। 7টি থেকে এখানে প্রশ্ন হবে কতটি? 4টি। এটা চেঞ্জ করতে ভুলে গিয়েছি, তাহলে 7টি থেকে হচ্ছে 4টি। সৃজনশীল প্রশ্ন 7টি থেকে 4টি, অর্থাৎ 4 দশক হচ্ছে 40 নাম্বার এখানে। এবং বহুনির্বাচনী 25টি, মোট হচ্ছে কত? 75, অর্থাৎ 75 তোমার হচ্ছে টোটাল নাম্বারটা। সৃজনশীল প্রশ্ন আবারও বলে দিচ্ছি, 7টি থেকে তোমাকে 4টার উত্তর করতে হবে। ওকে, আমরা 3 দিনে সেরা প্রস্তুতি নিব। প্রিয় শিক্ষার্থী, তুমি কি চাইলে 3 দিনে দুটো অধ্যায় শেষ করতে পারবে না? অবশ্যই পারবে, যদি একটু সময় দাও। আর এখানে আমি প্রশ্নগুলো স্পেসিফাই করে দিচ্ছি, স্পেসিফিক প্রশ্নগুলো তোমরা জানতে পারছো কোন প্রশ্নগুলো পড়বে আর কোন পরিচ্ছেদগুলো বেশি গুরুত্ব দিবে, তাহলে তোমরা কেন পারবে না? আমি শিওর এই সাজেশনটি তুমি যদি খুব ভালো মতো ফলো করো, সবার চেয়ে এগিয়ে থাকবে টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষার ক্ষেত্রে। খুব অল্প পড়েও তুমি এই সাবজেক্টে A+ আনতে পারবে। আমরা এখন দেখব পরে যে অংশটুকু, অধ্যায় 1। এই অধ্যায় থেকে আসলেই দুটি প্রশ্ন আসবে, এটা নিশ্চিত। অধ্যায় 1 আর 2 থেকে 4টা প্রশ্ন আসবে, অধ্যায় 1 আর 2 থেকে 4টা প্রশ্ন আসবে। আমি আবার বলে দিচ্ছি, অধ্যায় 1 আর 2 থেকে 4টা প্রশ্ন আসবে শিওর। সংক্ষিপ্ত প্রশ্ন আমি সবগুলোই 10টা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি শিওর তোমরা খুশি হয়েছে, সবগুলোই 10টা, এর বেশি কিন্তু দেইনি। এখন এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর কোশ্চেন, দোআঁশ মাটিতে সব ধরনের ফসল ভালো হয় কেন? ভূমিক্ষয়ের দুটি কারণ বা দুটি দিক আমরা দেখব, ব্যাখ্যা করবো এখানে। বীজের বিশুদ্ধতার হার নির্ণয় করা প্রয়োজন কেন, এটা দেখতে পাচ্ছি। এরপরে শীতকালে পুকুরে কম খাদ্য প্রয়োগ করতে হয় কেন, এটা। এখন প্রত্যেকটা প্রশ্নে যদি তুমি উত্তর সহ লিখে দিয়ে ব্যাখ্যা করতে চাই, তাহলে তো এই 10টি প্রশ্ন পড়তে অনেক সময় প্লাথরা চলে যাবে, অনেক সময় চলে যাবে। অথচ এই সবগুলো প্রশ্নই তুমি তোমার গাইড, সাপ্লিমেন্ট বলো, টেস্ট পেপার বলো, মূল বই বলো, সব যা ইচ্ছা করলে তুমি পেতে পারো। এইটা একান্তই যাদের প্রয়োজন হবে তাদেরকে আমি ফেসবুক পেজ আছে যেটা আছে, বা আমার নতুন ওয়েবসাইট লঞ্চ হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবে, সেখানে আমি উত্তর সহ প্লাস এগুলো দেবো সবাইকে ইনশাল্লাহ খুব সামনে। এবং কাজ চলতেছে, যেহেতু তোমাদের 1 তারিখ থেকে অনেকের প্রি টেস্ট পরীক্ষা, অনেকের প্রি টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে। আমি চেষ্টা করব 5 তারিখের মধ্যে সবগুলো বিষয় যেন তোমরা পেয়ে যাও। ওকে, ইতিমধ্যে আর একটা কথা জেনে রাখি, ইতিমধ্যে সায়েন্সের সবগুলো বই আমার কাছে সাপ্লিমেন্ট সবগুলো চলে আসছে আপডেট, বাট কমার্সের কোনো বই এখন পর্যন্ত আসে নাই, যে জন্য আমি ওয়েট করতেছি। আগামীকাল কমার্সের বইগুলো বাসায় দিয়ে যাবে সবগুলো কোম্পানির, তাহলে আগামীকাল আমি কমার্সের বইগুলো পাবো। আর্টসের শুধু একটা সাবজেক্ট পৌরনীতিটা আসে নাই, বাকি সবগুলোই চলে আসছে, অর্থাৎ বাকি সবগুলো সাবজেক্টের কাজ চলমান, তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। আমি বলেছি 5 তারিখের মধ্যেই অলমোস্ট সবগুলো পেয়ে যাবে।
যা হোক, আমরা এখানে আরও কিছু কোশ্চেন দেখলাম। এই 10টি প্রশ্ন তোমরা একটা স্ক্রিনশট দিয়ে এখনই বাসায় প্র্যাকটিস করা শুরু করে দাও। আমি যে কাজটা এখন করেছি, যেহেতু 25 সালের অনেক কাছে বোর্ড কোশ্চেন নাই, আমি 24 সালকে এটায় প্রায়োরিটি বেশি দিয়েছি যেন তোমরা পাও। 23, 24, 20 এগুলো বেশি প্রায়োরিটি দিয়েছি এই সাবজেক্টটার ক্ষেত্রে। ওকে, সৃজনশীল কয়ের ক্ষেত্রে এখানেও 10টি রেখেছি, এক্সট্রা কিছু ছোট কোশ্চেন রাখছি, একবারে ছোট কোশ্চেন। যেমন প্রথম বলা হয়েছে সম্পূরক খাদ্য কাকে বলে, মাটি কাকে বলে, অ্যালজি কাকে বলে। এই টোটাল প্রশ্ন হচ্ছে এখানে দেখতে পাচ্ছ 10টা। এই 10টি প্রশ্ন তোমরা খুব ভালো মতো প্র্যাকটিস করবে, লিখে প্র্যাকটিস করতে পারলে খুবই ভালো হয়। তাহলে এখন তো একটা নোট হয়ে গেল, অবশ্যই একটা নোট হয়ে গেল, খুবই ভালো। আসলে যারা স্মার্ট শিক্ষার্থী, যারা আসলে পড়াটা গুছিয়ে রাখতে চায়, ওরা সবসময় গুছিয়ে রাখে কেন? যদি প্রত্যেকটা প্রশ্ন আমার লেখা দেয় খাতায়, তাহলে আমার বই খোলার প্রয়োজন নাই, কোনো গাইড খোলার প্রয়োজন নাই, জাস্ট ওই খাতাটা বারবার পেজ চেঞ্জ করবো, আমার সবগুলো প্রশ্ন শেষ। অর্থাৎ প্রথমে আমি কষ্ট করতেছি 5 থেকে 7 দিন ধরে, বাট পড়াটা শেষ হবে একদিনেই, খুবই সহজে কিন্তু করা যায়। আচ্ছা, আমি এক্সট্রা 3 স্টার আর 7টা কোশ্চেন দিয়ে রেখেছি। এই কোশ্চেনগুলো একেবারে ছোট, যেমন FCR কি, সাইলোপিট কি, বীজ বপন কি, মৌলবীজ কাকে বলে, মাটির জো কি, ভূমিক্ষয় কি, লাস্টে রিল ভূমিক্ষয় কি। এই 7টা কোশ্চেন আমি এক্সট্রা দিয়ে রেখেছি। কেন? আমি চাই না একটা কোশ্চেন তোমাদের মিস হোক। উপরে এই 10টি কোশ্চেন কিন্তু মাস্ট, 5 স্টার কোশ্চেন মাস্ট পড়তে হবে। আমি এখানে এই 7টি কোশ্চেন ছোট কোশ্চেন এক্সট্রা রাখছি এই বছর, একটু ভিন্নভাবে রাখার চেষ্টা করছি যেন কোনো মতে তোমার কোশ্চেনটা যেন মিস না হয়, যেহেতু আমরা অল্প পড়ে বেশি নাম্বার এখানে অর্জন করতে চাই। ওকে, মানে অল্প অধ্যায়গুলো পড়ে। সৃজনশীল ক্ষয়ের জন্য এখন 10টায় আগের মতোই বলে দিলাম, পুকুরে মাছ চাষের সম্পূরক খাদ্য দেওয়া হয় কেন, এটা হচ্ছে প্রথম কোশ্চেনটা, খুবই ইম্পর্টেন্ট। এই খ নাম্বারের কোশ্চেনগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকার আসতে পারে, আবার সংক্ষিপ্ত প্রশ্নগুলো ক্ষয়ের জন্য কিন্তু আসতে পারে। এখানে দেখো আমি টোটাল 10টি প্রশ্ন রেখেছি, 10টির বেশি না, সব জায়গায় 10, 10 10 10 অল। বুঝতেই পারছো পুকুরের মাছ চাষে সম্পূরক খাদ্য দেওয়া হয় কেন, জমি কর্ষণ কিভাবে পোকামাকড় দমনে সহায়তা করে, সঠিক পদ্ধতিতে উদ্ভিদের বীজ সংরক্ষণ করা প্রয়োজন কেন, আলু চাষের নরম এবং ঝুরঝুর মাটি দরকার হয় কেন বা ঝুরঝুরে মাটি দরকার হয় কেন, কোন ক্ষেত্রে মাছের জন্য খাদ্য ট্রে ব্যবহার করা উত্তম তা ব্যাখ্যা করো। তাহলে এখানে দেখতেই পেলে তোমরা মোট 10টি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমার যে কাজটা করার প্রয়োজন খাতায় লিখে প্র্যাকটিস করতে পারলে খুবই ভালো, বরাবরই বলে দেই। না হলে যে কাজটা করবে, তোমার সাপ্লিমেন্ট, তোমার বা টেস্ট পেপার যেটাই থাক সেখানে তুমি এটা মার্ক করে রাখবে, 1 2 3 সিরিয়াল দিয়ে রাখবে, তাহলে পড়তে সময় নষ্ট হবে না আশা করি। আচ্ছা, এইবার আসো মূল ম্যাজিকটা। মূল ম্যাজিকটা হচ্ছে কি, দেখো এখানে পাঠ্য বই অ্যানালাইসিস শুধু করলেই হবে না, আমি এখানে দেখো পরিচ্ছেদ 6টাকে প্রথমে রেখেছি। ইয়েস, পরিচ্ছেদ 6টাকে আমি প্রথমে রেখেছি, মানে কি আমি মূল বইটা খুলে এই অধ্যায়টা খুলে পরিচ্ছেদ 6 নাম্বারটা আগে পড়ে ফেলবো।
পরিচ্ছেদ 5, 4 এবং 3, তার মানে পিছন থেকে আসবো, অর্থাৎ গুরুত্বের দিক দিয়ে, ইম্পর্ট্যান্টের দিক দিয়ে কিন্তু 6, 5, 4, 3 সবচেয়ে ইম্পর্ট্যান্ট এখানে পরিচ্ছেদ হচ্ছে 6, এরপরে 5, 4 এবং হচ্ছে 3। এই চারটা পরিচ্ছেদ খুবই ভালো মতো করে পড়বে, A to Z খুব ভালো মতো করে পড়বে, ইনশাল্লাহ সবার চেয়ে এগিয়ে থাকবে। এটা হচ্ছে স্মার্ট শিক্ষার্থীর একটা বৈশিষ্ট্য, গুরুত্বটাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে মানে পরিচ্ছেদগুলো পড়ে। ওকে, এখানে আর একটা ম্যাজিক হচ্ছে, দেখো এই অধ্যায়ে দুটি মাত্র গাণিতিক সূত্র আছে, সেই দুটো সূত্র আমি এখানে লিখে দিয়েছি তোমার জন্য, তোমার সময় নষ্ট করা লাগলো না। নমুনা বীজের আর্দ্রতার হারটা কি হবে, FCR নির্ণয়, যে দুটো নিয়েই কিন্তু পরীক্ষায় আসে, গ নাম্বারে 3 মার্ক নিশ্চিত পাবে তুমি, মানে একটা সৃজনশীলের গতে 3 মার্ক এটা পাবে, এই দুইটা যেখানে একটা থাকবে সবসময়। অর্থাৎ একটা হচ্ছে নমুনা বীজের আর্দ্রতার হার, আর একটা হচ্ছে FCR বা ফুড কনভার্সন রেশিও। এইটাই হচ্ছে মূলত দুটি প্রশ্ন, দুটি সৃজনশীলের গ নাম্বারের একটা না একটা আমরা পাবোই সবসময়। এখানে হয়ে গেল, আমি এখানে লিখে দিয়েছি তোমার জন্য। মূল বইটা কীভাবে বিশ্লেষণ করি তোমরা বুঝতেই পারছো, একটা সাজেশন তৈরি করা তো ইজি বিষয় না। এখন আমি একটা বোর্ডের সামনে বলে দিলাম, বলে কিভাবে কৃষিতে প্লাস পাবে, অধ্যায়গুলো সম্পর্কে কিছুটা বলে দিলাম, কোনো সাজেশন বা কোনো কোশ্চেন বা কোনো কিছু দিলাম না। এটা তোমার ক্লাসের ফার্স্ট বয়ও পারবে, একবারে যে লাস্ট বয় সেও পারবে, বলে এই তিনটা অধ্যায় ইম্পর্টেন্ট, এই তিনটা অধ্যায় ভালো মতো করে যাওয়া হবে। আর আমাকে কোশ্চেন বিশ্লেষণ করে দিতে হবে, এটা সাজেশন তৈরি করা যাতা কথা, এত সহজ না, অনেক এক্সপিরিয়েন্স লাগবে, অনেকগুলো টেস্ট পেপার, বোর্ড কোশ্চেন সব ঘাটতে হবে। দেন যাও এদিকে না যাই। এখানে আর একটা ম্যাজিকের মধ্যে যে কাজ সেটা দেখো, সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য টাইপ 1 মানে কি, এই টাইপ 1 আমি যে কাজটা করেছি প্রিয় শিক্ষার্থী দেখো, এই টাইপ 1-এর কোশ্চেনগুলো হচ্ছে, দেখো এখানে যে আমি চারটা কোশ্চেন বললাম না, এই চারটা কোশ্চেন এখান থেকে দেওয়া হয়েছে। এই যে নমুনা বীজ আর হচ্ছে কি এই যে এই এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে সূত্র, এই সূত্র, এই দুটো সূত্র আলোকে করেছি। এই দুটো সূত্র মনে রেখে আমি এই টাইপ 1টা সাজিয়েছি। টাইপ 2-তে বাকি পরিচ্ছেদগুলোর কোশ্চেনগুলো নিয়ে রাখছি। কেন? এখানে মোট সৃজনশীল হচ্ছে 10টি। এই 10টি সৃজনশীল প্রশ্ন যদি খুব ভালো মতো প্র্যাকটিস করি, সেম টু সেম অথবা সেম টাইপের কোশ্চেনগুলো আমি পরীক্ষায় কমন পাবো। স্পষ্ট এখানে সৃজনশীলের যে টপিক নিয়ে আসছে সেটা মনে রাখতে হবে, অর্থাৎ এইখানে উদ্দীপকটা ডিরেক্ট তোমার পরীক্ষায় কমন পড়বে না, এই সেম টাইপের উদ্দীপকগুলো আসবে, টপিক তো সেমই আছে বলে FCR নির্ণয় করতে বলেছে, কোনো সমস্যা নাই, সংখ্যা চেঞ্জ করে দিই, আমি তো জানি। ওকে, এই হচ্ছে মূলত সাজেশনের প্রথম অধ্যায়টা হয়ে গেল। মানে কি প্রথম অধ্যায় হয়ে গেল মানে আমি 20 নাম্বার আমি কনফার্ম করে ফেললাম, আলহামদুলিল্লাহ 20 নাম্বার আমার হয়ে গেল। আমার দরকার হচ্ছে আর 20 নাম্বার। দ্বিতীয় অধ্যায়টা সেমভাবে প্রিয় শিক্ষার্থী, এখান থেকেও দুটি প্রশ্ন আসবে, অধ্যায় 1 আর 2 থেকে 4টা প্রশ্ন হয়ে যাবে। একজন শিক্ষার্থী যদি মনে থাকে বলে আমি দুটো অধ্যায় খুব ভালো মতো করব, সেই অধ্যায় দুটো হচ্ছে 1 আর হচ্ছে 2।
দুটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানেও সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে আমি মাত্র কয়টা, সেই 10টি আগের মতোই, কোনো টেনশন নাই। এই 10টি কোশ্চেন ভালো মতো করো। দেখো এই 10টি কোশ্চেন তোমাকে প্র্যাকটিস করতে হবে। রোগিংয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, একটি আদর্শ পুকুরের বৈশিষ্ট্য লেখো, মাছ চাষের ক্ষেত্রে সূর্যালোকের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, পুকুর থেকে রাক্ষসে মাছ অপসারণ করতে হয় কেন, মাছ চাষে পানির সঠিক পিএইচ মান ভূমিকা ব্যাখ্যা করো, মৎস্য অভয়াশ্রম স্থাপনের গুরুত্ব কী কী, মৎস্য সংরক্ষণ আইন প্রণীত হয়েছিল কেন, গবাদি পশুকে কেন দানাদার খাদ্য খাওয়ানো উচিত, সাইলেজ ব্যবহারের সুবিধাগুলো কী কী, হে তৈরির জন্য লিগিউম জাতীয় ঘাসের প্রয়োজন কেন। আলহামদুলিল্লাহ এই 10টি কোশ্চেন আমি সৃজনশীল ক্ষয়ের জন্য শিখব। সৃজনশীল ক্ষয়ের কোশ্চেনগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো সৃজনশীল খ আকারে কিন্তু আসতে পারে। আচ্ছা, সৃজনশীল ক্ষয়ের জন্য আমাদের কোশ্চেন হচ্ছে এখানে সেম আগের মতোই 10টি বেসিক 10টি প্রশ্ন। বীজ কাকে বলে দেখতেই পাচ্ছ, বীজ কাকে বলে, কৃষিতাত্ত্বিক বীজ কাকে বলে, মৎস্য অভয়াশ্রম কাকে বলে, হ্যাচারি ঘর কি, রেশন কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য না দিলে হতে পারতাম, আমি তো বিজ্ঞানটা পড়ে আসছি। দানাদার খাদ্য কাকে বলে, হে কি, জাট কাকে, আর প্লাঙ্কটন কি। প্লাঙ্কটনটাও আমাদের বিজ্ঞানের মধ্যে আমরা পাই। যাই হোক, এরপর দেখতে পাচ্ছি আমি সেম আগের মতোই 7টা আমি কোশ্চেন এক্সট্রা রেখেছি। প্রিয় শিক্ষার্থী, এই কোশ্চেনগুলো খুবই ছোট, লাস্টে 7টা, তাহলে আমার হয়ে গেল। এখন আমি দেখবো হচ্ছে আমার সৃজনশীল হচ্ছে ক্ষয়ের জন্য কোন প্রশ্নগুলো শিখবো, ওই 10 আগের মতোই। দেখতেই পাচ্ছ পুকুরে চুন প্রয়োগ করা হয় কেন, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোশ্চেন এইটা। সাইলেজ তৈরির সময় গাছ টুকরো এবং বায়ুর অধিক করা হয় কেন, এটা আমরা দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি পোলট্রির জন্য রোগের চিকিৎসা থেকে প্রতিরোধ অধিক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, খুবই ভালো। তাহলে এখানে টোটাল কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা হচ্ছে এই 10টি। আলহামদুলিল্লাহ 10টি খুব ভালো মতো শিখো, আমি নিশ্চিত বাকি সবার চেয়ে স্মার্টলি তুমি এগিয়ে থাকবে ইনশাল্লাহ। এবার আসি আমরা পাঠ্য বই বিশ্লেষণে কী কী রাখছি। পরিচ্ছেদ নাম্বার 3টা খুবই গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ, একবার ম্যান্ডেটরি কম্পালসারি। এরপর হচ্ছে পরিচ্ছেদ 1, তার মানে এই অধ্যায়ের পরিচ্ছেদ 1 আর 3 এই দুটো পরিচ্ছেদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমার শুরুতে আছে এই দুটি। 90% শিওর আমরা এই দুটো পরিচ্ছেদ থেকে প্রশ্নটা পাবো। তাহলে অধ্যায় হচ্ছে কত, সরি পরিচ্ছেদ হচ্ছে 2, 3 আর হচ্ছে 1, 3 আর হচ্ছে 1, এটা খুব ভালো মতো দেখবে। এরপর হচ্ছে গৃহপালিত পাখির খাদ্য, মাছের অভয়াশ্রম, এই বাকি দুটি আরও পরিচ্ছেদ আছে। অর্থাৎ এই 4টা পরিচ্ছেদকে আমি বেশি গুরুত্ব দিতে বলেছি। সৃজনশীল গ প্লাস গয়ের জন্য এই উপরের যে 3 এবং 2 থেকে আমি টাইপ 1টা সাজিয়েছি, টাইপ 1-এর এই কোশ্চেনগুলো তোমরা করবে এবং বাকিগুলো থেকে টাইপ 2 এবং টাইপ 3-র কোশ্চেনগুলো নিয়েছি। আমি 24, 25 মিলিয়ে কোশ্চেন দিয়েছি যেন তোমার শিখতে অসুবিধা না হয়, কারণ এখানে দুটো বোর্ড, কারণ সবগুলো বোর্ডের জন্য তৈরি করা, তো তুমি যেই স্কুলের শিক্ষার্থী হও না কেন ইনশাল্লাহ ভয় পাবে না। এই সাজেশন যদি ভালো মতো ফলো করো তুমি সবার চেয়ে এগিয়ে থাকবে। এখানে মোট সৃজনশীল হচ্ছে কয়টি, 10টি। আমার কিন্তু ইতিমধ্যে কি হয়ে গেল, ইতিমধ্যে আমার কিন্তু 20 নাম্বার এখানেও হয়ে গেল, তার মানে 40 নাম্বার কিন্তু শেষ। আমি যদি এখন এই নিচের যে অধ্যায় 5 আংশিক এটা না করে, তারপর অধ্যায় হচ্ছে কত, অধ্যায় হচ্ছে 4 আংশিক এটা না করে, প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। তুমি যদি এটা না করো তোমার কিন্তু ইতিমধ্যে 40 নাম্বার কিন্তু উত্তর কিন্তু হয়ে গেল, আলহামদুলিল্লাহ সবার চেয়ে এগিয়ে থাকবে।
শুভেচ্ছা নিরন্তর।